বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Junmun vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে বা কাছে, দেশে বা দেশের বাইরে, যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপুরা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করব সবাই লাইকটি দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশে কোথাও আমার লাইফ স্টাইলের কিছু যদি আপনার ভালো লাগে, এরকম ভিডিওর সাথী হতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে কাজটি করেছেন আপু, অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো দেখেন, আমি আজ সন্ধ্যাবেলায় আমার সন্ধ্যার পরেই মাগরিবের নামাজের পরে আলহামদুলিল্লাহ আমার ভিডিওটি স্টার্ট করেছি। আজ বাড়িতে তেমন কেউ নেই, আমি আর আমার ছোট মেয়ে ছাড়া। তো দেখেন এখানে সন্ধ্যার খাবারের জন্য আজ আমি এখানে পরোটা করব আর ডিম করব। আমার মেয়েটা আজকাল ও খুব একটা খেতেই চায় না, যখনই ভাত তো খেতেই চায় না, ভাতের সঙ্গে মাছ খাবে না, কেমন যেন মনে হয় যে অনেকটা দুর্বল হয়ে গেছে, একটু ডিমটাই শুধু খেতে চায়। তো যেহেতু ভাত খেতে চায় না, ভাত খাইবে না, এজন্য ভাবলাম যে ওকে একটু ডিম আর পরোটা করে দেই। ওই বলছিল, আর ও এমনিই রুটিটা একটু খুব পছন্দ করে, রুটিটা আমারও বেশ পছন্দ। তো গরম গরম একটু পরোটা করে নিলাম। দেখেন আপুরা, অত বেশি ইহা না করে খুবই সাদামাটা জাস্ট রুটি বেলে ওটাকে আমি একটু তেলে ভেজে দিলাম, সামান্য তেলে, খুব কম তেলে। এতেই আর কি পরোটা হয়ে গেল। যত পরোটা তো অত না খাওয়াটাই ভালো বাচ্চাদের জন্য। তারপর খুব সামান্য তেলে এটা ভেজে দিলাম, আর কোনো রকমের ভিতরে তেল দিয়ে ভাজ করে কোনো রকম ইসে গেলাম না, কোনো ফর্মালিটি করলাম না, একদম সাদামাটাভাবে আমি ওকে তৈরি করে দিলাম। এখানে ও হয়তো একটা খাবে আর আমি দুটো খাবো, এই জন্য এভাবে একটু করে নিলাম। তো এখানে দেখেন আমার রাতের জন্য খাবারটা রেডি। এখন আমি এটা গুছিয়ে নিয়ে ওকে খাওয়াবো আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষে দেখেন এখানে আমি একটু টেবিলটা ক্লিন করে রাখছি রাতের বেলাতেই, কারণ সকালের সময়টা খুবই কম হবে, স্কুলে চলে যেতে হবে ওকে নিয়ে সাথে করে। এমনি বাড়িতে তেমন কেউ নেই, হেল্প করারও কেউ নেই, ওকে একটু গুছিয়ে দেবে সেটাও হয়তো হবে না। সংসারের টুকিটাকি কাজ সেরে আমাকে যথা টাইমেই গন্তব্যে পৌঁছাতে হবে আমার কর্মস্থলে। তো এই জন্য আমি এখনই রাতের বেলা টেবিলটা ক্লিন করে রাখছি। টেবিলটা ক্লিন করার জন্য আমি এই পদ্ধতিটা একটু ভালো মনে করি। আমার কাছে একটু পানি দিয়ে ভিজিয়ে এটা আবার একটু স্পট পড়ে যায়, পানির স্পট পড়ে যায়, এভাবে আমার কাছে ভালো লাগে। গ্লাস ক্লিনার দিয়ে আমি এভাবেই করি।
আমার কাছে এভাবেই ভালো লাগে আপুরা। আর এরপরে দেখেন আমি রাতের বেলা একটু কাপড় কেটে রাখলাম, আমার একটু সেলাইয়ের কাজ আছে, মানে নিজেরই কাজটা টুকিটাকি করি যখন একটু প্রয়োজন হয়, সময় তো এত বেশি পাই না, তবে এটা আমি খুব শখ থেকেই আমি সেলাই কাজটা শিখেছিলাম। তো সেখান থেকে আমি আমার ঠিক প্রয়োজন যেটুকু ওটুকু আমি করি, আর বেশি করার সময়ই হয় না। তো করব কখন বলেন, চাকরি করে সংসার করে একটা মেয়ের জন্য এটাই তো আমার মনে হয় অনেক বেশি হয়ে যায়। আর যদি কোনো মেয়ে বাইরে কাজ করে অর্থাৎ চাকরি করে, আমার মনে হয় সে পরিপূর্ণভাবে সংসারটাও ঠিকমতো মনের মতো করে গুছিয়ে করতে পারে না, আমার যা মনে হয়, যেমনটা আমি পারি না আর কি। কারণ দিনের অধিকাংশ সময় বাইরে থাকতে হয়, সেখানে সংসার সারাদিন করেও যেহেতু সময় পাওয়া যায় না, সেখানে দিনের 2/3 বাইরে থেকে সংসার আসলে সেভাবে গুছিয়ে করাটা একটু কঠিন হয়ে যায় আপু। যাই হোক, এখানে দেখেন পরের দিন সকালবেলা আমাকে রান্না করে আমার বাইরে যেতে হবে। তো এখানে রান্নার জন্য আজ আমি ডিম করব বলে ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে ডিমের মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আগে ভাবতাম যে ডিমের মধ্যে লবণ দিয়ে সিদ্ধ করলে কী হবে, এটা তো উপরে থেকে গেল, আসলে এটা কোনো কাজ করবে না, কিন্তু আসলে না, অনেক ভালো কাজ করে, অর্থাৎ ডিমের খোসা ছাড়ানোটা খুব সহজ হয়ে যায়। তার এখানে দেখেন বেশ বড় সাইজের বেগুন ছিল, বেশ বড় বড় করে কাটা, এই জন্য আমি একটু মোটা করে কাটলাম যাতে ভেঙে না যায়। তো বেগুনগুলো কেটে ধুয়ে আমি হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি ভেজে নেওয়ার জন্য। তো দেখেন কত বড় এক একটা পিস বেগুন, আমার হাতের তালুতে ধরে না। যাই হোক, আমার বেগুন ভাজাগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বেগুন ভাজার মধ্যে এখন আমি শুধুমাত্র মরিচ আর পেঁয়াজ দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে যাব, কোনো মশলা অ্যাড করব না। তো দেখেন এখানে বেগুন আর ডিম আমি একসঙ্গেই করে নিচ্ছি, এখানে কোনো মশলা অ্যাড করিনি। আর মশলা অ্যাড করলে, কোনো মশলা দিলে আমাদের ঘরে সেই মশলাটা খাওয়া হয় না, মশলাটা মশলাই থেকে যায়। উপর থেকে মাছ করেন আর ডিম করেন আর ভাজি করেন, উপর থেকে শুধু ওটা নিয়েই খাওয়া হয়, মশলাগুলো নিচেই পড়ে থাকে, অর্থাৎ ওটা ফেলে দিতে হয়। এই জন্য আমি আর মশলা ওভাবে আজই দিলাম না। তো আমার এই রেসিপিটি কমপ্লিট হওয়ার পরে এখানে শীতের সবজি একটু সবজি করব, কয়েক প্রকার সবজি দিয়ে, শীতও যাই যাই করছে। তো এখানে আমি সবজিটি চড়িয়ে দিলাম। এখানে শিম, বেগুন, আলু, টমেটো দিয়ে সবজিটি করছি। এই সবজিটি আমার ভীষণই পছন্দের একটা খাবার। শীতের সময় একটু নিরামিষ সবজি আসলে সবারই ভালো লাগে, সাথে একটু ধনেপাতা হলে তো কোনো কথাই নেই। তো দেখেন আমার সবজিটিও প্রায় কমপ্লিট। তবে সবজিটি এখন তুলে নিয়ে আমাকে আবার বেরোতে হবে পরবর্তী কাজের জন্য। দেখেন আমি অলরেডি রওনা দিয়ে দিয়েছি আমার বেবিকে নিয়ে।
তো দেখেন ক্লাসেরই এক ফাঁকে এটা আমার অফ পিরিয়ড ছিল, ওকে একটু কিছু খাওয়ানোর জন্য বসে টিফিন খাওয়াচ্ছি আর আপনাদের সাথে এটা একটু শেয়ার করলাম। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।